আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। প্রচণ্ড গরমের পর কিছুটা মিলেছে স্বস্তি, তেমন বৃষ্টিপাতের দেখা না মিললেও কমেছে তাপমাত্রা। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং রংপুর, ময়মনসিংহ, সিলেট ও ঢাকা বিভাগের একাধিক জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে আগামী সাতই এপ্রিল থেকে দেশের একাধিক জায়গায় কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং সাতই এপ্রিল থেকে দুই বাংলায় টানা কয়েকদিন ভারী বৃষ্টি সহ বজ্র ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দোসরা এপ্রিল বুধবার ও আগামীকাল তেসরা এপ্রিল বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলায় বৃষ্টিপাত কিংবা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে জানিয়ে দিব বিস্তারিত। জানতে হলে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, প্রথমে চলুন জেনে নেওয়া যাক আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ ও আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও আগামীকালকের আপনার আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত। তো ভিউয়ার্স, আমি যদি আজ সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে দেশের পশ্চিম উত্তর অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে, তবে কোথাও বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির তেমন সম্ভাবনা থাকছে না। এছাড়াও পশ্চিমবঙ্গ সহ দক্ষিণবঙ্গেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে, এসব অঞ্চলের কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও যদি আমি আপনার মাঝরাতের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার রংপুর বিভাগ সহ রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে, তবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছি যে আপনার কলকাতা, খড়গপুর, জামশেদপুর, তারপর হচ্ছে ধানবাদ, দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া, মালদা, বিরাটনগর সহ একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকছে, তবে কোথাও বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। এছাড়াও যদি আমি আপনার বৃহস্পতিবার দিন ভোরবেলাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পুরো বাংলাতেই আপনার আকাশ মোটামুটি অপরিষ্কার রয়েছে, অর্থাৎ মেঘ রয়েছে। যেমন রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগ সহ আপনার বরিশাল, খুলনা বিভাগের একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যেমন আমি দেখতে পাচ্ছি যে সেনবাগ, চৌমুহনী, রায়পুর, ছাগলনাইয়া, তারপর হচ্ছে বেলুনিয়া, ফেনী, লাকসাম, কুমিল্লা, মানিকছড়ি, তারপর হচ্ছে ফটিকছড়ি, হাটহাজারী, খাগড়াছড়ি, চট্টগ্রাম, সাতকানিয়া, মহেশখালী, কুতুবদিয়া, তারপর হচ্ছে চকারিয়া, থানচি, টেকনাফ প্রত্যেকটি অঞ্চলেই আপনার প্রত্যেকটি অঞ্চলের আকাশে মেঘ রয়েছে, তবে এসব অঞ্চলের দু একটি জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এছাড়াও বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ, কাউখালী, বাগেরহাট, টুঙ্গিপাড়া, খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা সহ একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দু একটি জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে।
এছাড়াও যদি আমি আপনার বৃহস্পতিবার দিন দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার বাংলাদেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কিছুটা রৌদ্রের দেখা মিলবে, অর্থাৎ আবছা আবহাওয়া বিরাজ করতে পারে, মিশ্র আবহাওয়া বিরাজ করতে পারে। তবে রংপুর বিভাগ সহ রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া এদিক থেকে পশ্চিমবঙ্গের মালদা, পূর্ণিয়া, বিরাটনগর, তারপর হচ্ছে ভাগলপুর, ধানবাদ, পাতায়া, তারপর হচ্ছে রয়েছে রাঞ্চি, জামশেদপুর, এসব অঞ্চলের একাধিক জেলাতে প্রচণ্ড মেঘে মেঘমালা তৈরি হয়েছে আকাশে, তবে বৃষ্টিপাতের তেমন দেখা মিলবে না। এছাড়া আপনার কলকাতা সহ খড়গপুর, জামশেদপুর, বালাসোর, তারপর হচ্ছে রাউরকেলা, এসব অঞ্চলের দু একটি স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এবং আমি যদি আপনার বৃহস্পতিবার দিন সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগ সহ রাজশাহী বিভাগ ও ময়মনসিংহ বিভাগের আকাশে প্রচণ্ড মেঘমালা তৈরি হয়েছে, যেমন রংপুর, চররাজীবপুর, ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, আপনার এসব অঞ্চলের একাধিক জেলার আকাশে আপনার প্রচণ্ড মেঘমালা তৈরি হয়েছে এবং এসব অঞ্চলের দু একটি স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়াও মালদা, পূর্ণিয়া, ভাগলপুর, দেওঘর, তারপর হচ্ছে ধানবাদ সহ পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশে আপনার মেঘ রয়েছে। এসব অঞ্চলেরও চব্বিশ ঘন্টার মধ্যে দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এছাড়াও আপনার বৃহস্পতিবার দিন সন্ধ্যার দিকে চলে আসলে দক্ষিণবঙ্গের চাকুলিয়া, তারপর হচ্ছে জামশেদপুর রয়েছে, রাউরকেলা, এসব অঞ্চলের দু একটি জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এছাড়াও আমি যদি আপনার বৃহস্পতিবার দিন মাঝরাতের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট ও রংপুর বিভাগের একাধিক জেলার আকাশে মেঘমালা তৈরি হয়েছে, তবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তাছাড়া আমি আরও যদি আপনার শুক্রবার দিন ভোরবেলাতে চলে আসি তাহলে আবার দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগ সহ পূর্ব বাংলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং পশ্চিমবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এছাড়াও ভিউয়ার্স, আগামী সাতই এপ্রিল থেকে আপনার পুরো বাংলাতে বৃষ্টিপাত শুরু হবে বিক্ষিপ্তভাবে এবং আপনার কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে একাধিক জেলাতে, যেটি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানা গেছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আট আটই এপ্রিল এবং নয়ই এপ্রিল থেকে পূর্ব বাংলাতে মোটামুটি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং আপনার দশই এপ্রিল থেকে আপনার আরও বৃষ্টিপাত শুরু হবে পূর্ব বাংলাতে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী রয়েছে আপনার খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলবে। অর্থাৎ সাতই এপ্রিল থেকে বাংলাদেশের বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হবে আপনার এবং টানা এক সপ্তাহ নাগাদ বা পুরো বাংলাদেশে বিক্ষিপ্তভাবে দুই বাংলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের মতো আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।